চাষির কোনো তার দাম নেই, কিন্তু কামলার দাম খুব বেশি। কামলাদাররা খুব ভালো, বহুত টাকা ইনকাম করছে, দিন হাজার হাজার টাকা ইনকাম করতেছে। একজন ভ্যান চালাই হাজার বারোশো টাকা দিনই তারা ইনকাম করতেছে, কিন্তু চাষি কি বেচবি? চাষির কোনো তার দাম নেই গো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে মনন টেলিভিশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম সেরা জনপদ শৈলকুপার ঐতিহ্যবাহী সবজির বাজার চড়িয়ার বিলে, এবং চড়িয়ার বিল থেকে আজকের বাজার দর, বিশেষ করে সবজির বাজার দরটা আপনাদের জানাবো। আমাদের সঙ্গেই থাকুন।
বরবটি আজকে বিক্রি করলাম আপনার বিশ টাকা কেজি। মোটামুটি দাম বেশি ভালো না, বাজার খুবই কম আজকে, মানে আমদানি বেশি তো সেই জন্য বাজার খুব কম। নিয়ে আসছিলাম তিরিশ কেজি মতো।
হ্যাঁ, এটা ফুলকপি আমার বারো মাসে ফুলকপি। এটা হচ্ছে গিয়ে জাত, জাতের নাম হচ্ছে আপনার হচ্ছে গিয়ে পালসা। এটা গরমকালে ভালো হয়। আর দামে বেশি বান্ন টাকা, বান্ন টাকা চল্লিশ, আটচল্লিশ, বান্ন, পঁয়তাল্লিশ।
পাইছেন নাকি? এখন কি দামাদামি হচ্ছে?
হ্যাঁ, দামাদামি হয়েছে, পঁয়তাল্লিশ টাকা দামাদামি হয়েছে।
আমদানি বেশি,
মানে কিনা আলা খুব, বুঝতে পনেরো টাকা দাম করতেছে, দশ টাকা পনেরো টাকা।
ভাই দশ বারো কেজি বেচা কেনা হাটে কম, ব্যাপারে আছে কিন্তু কম কম বেচা কেনা হচ্ছে।
সকালে তো পুঁই নিয়ে এসে বসে রয়েছি, এই বেলা দশটা বাজে, ছয় টাকার এখন দুই টাকা বেচলাম।
আনছি এখন মনে করেন যে এক একজন এক এক দাম বলছে, কেউ পঁচিশ টাকা বলছে, তিরিশ টাকা বলছে।
ভাই, এই যে কলার দাম বেশি বর্তমান, বুঝেছেন? এটা যে বড় বলছে কলা, কলা পান প্রতি পঞ্চাশ ষাট টাকা করে বেরিয়ে গেছে। ওই ওই যে কাঁঠালিয়া কলা, বুঝেছেন? গত বাজার ছিল পঁচিশ টাকা কেজি, আজ এই যে এই যে এখানে কেনা পড়ছে তিরিশ টাকা কেজি।
বাজার বর্তমানে কম, পনেরো টাকা বিশ টাকা, কিন্তু আগে আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করছি। আট কাটা বরবটি থেকে বরবটি লাগাইয়ে এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করছি।
বেগুন দুই বস্তা নিয়ে আসি, আটশো টাকা মন বলছে, নয়শো টাকা মন, হাজার টাকা মন বলছে। বেগুন নেওয়ার লোক নেই। গত বাজার আছে, আজকে বাজার মেলা কম, গত বাজারে পনেরোশো নিয়ে গেছি।
কিনলাম বিশ টাকা কেজি, পটল কিনলাম ষোলো টাকা কেজি, আর আপনার এই যে ভেন্ডি ভেন্ডি কিনলাম চোদ্দ টাকা কেজি, দশ টাকা বারো টাকাও যাচ্ছে নিম্নমানেরটা, মানে ভেদে দাম হয় আপনার কম বেশি। আমদানি মোটামুটি আছে।
বেগুন বারো থেকে তেরোশো টাকা মন, উস্তে পঁয়ত্রিশ টাকা কেজি, মরিচ পঁয়ত্রিশ টাকা কেজি, ঝিঙে বিশ টাকা কেজি, বরবটি বরবটি মনে করেন বিশ টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি, ঠিক আছে। পটল বারো থেকে পনেরো টাকা কেজি, এরকম আছে। পারি না? হ্যাঁ, আমি একদম ব্যাপারী। এটা তো বিশ বাইশ টাকা কেজি।
পাটেই তো পাইনি, তার ব্যবসা কার কার?
আমি একজন সাধারণ চাষি, শসা নিয়েছি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তো হাটে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি।
গত এরকম।
এই বেলা আটটায় এসে বসে রয়েছে, বাচ্চা কেনা নেই, দাম করছে।
এসে তো দাঁড়াইয়ে আছে, দাম করছে না। আর এখন এমন দাঁড়াইয়ে আছে, ব্যাপারীরা এই যে ঘুরতেছে, কোনো দাম টাম পাচ্ছে না।
মনে করেন দশ দিন আগেও বাইশ চব্বিশ টাকা পাইকারি বিক্রি হইতো, এখন ওই দশ টাকা বারো টাকা আট টাকা এরকম বিক্রি হচ্ছে।
চাষির কোনো তার দাম নেই, কিন্তু কামলার দাম খুব বেশি। কামলাদাররা খুব ভালো, বহুত টাকা ইনকাম করছে, দিন হাজার হাজার টাকা ইনকাম করতেছে। একজন ভ্যান চালাই হাজার বারোশো টাকা ইনকাম, হ্যাঁ, একদিনই তারা ইনকাম করতেছে। কিন্তু চাষি কি বেচবি? চাষির কোনো তার দাম নেই। কীটনাশক সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, লেবারের দাম বেশি, তাহলে কি করি এটা কি করবি কোন? এদের একটু দেখাতে হবে, সরকারের দেখা দরকার চাষির উপরে পদক্ষেপ নেওয়া। যেহেতু চাষির কারণে এ দেশ চলে, চাষি ছাড়া দেশ চালাতে পারবে না।